এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে আসি ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন গুলো থাকছে, আমরা কিন্তু সেই কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো ফার্স্ট যেটা দিয়ে স্টার্ট করবো, রাঙি হায়ার একটা ডিজাইন দিয়ে খুব চমৎকার, দশটা ডিজাইন থাকবে, দশটা কালার পাবেন। এই যে দেখেন রাঙি হায়ার খুবই চমৎকার গুলজির একটা রাঙি হায়ার পাবেন, খুব চমৎকার ভাবে থাকবে, একদম প্রিমিয়াম কালেকশন পাবেন। তো দশটা ডিজাইন দশটা কালারই পাবেন। আমরা কথা না বাড়ে কিন্তু আমরা দেখবো কালেকশন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে কটনের মধ্যে পাবেন, একদম লাক্সারিয়াস কটনের মধ্যে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, নেক থেকে দামান পর্যন্ত কাজ চলে গেছে, দেখেন কি সুন্দরভাবে করা আছে। আর নিচে ডিজিটাল প্রিন্টেড আছে, দেখেন সাইড থেকে সাইড প্যানেল উপরে আসছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিভ, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, সুপার কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন কটনের মধ্যে পাবেন। আর এটার দুপাট্টাটা জাস্ট চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, শিফনের মধ্যে আছে আপনার, খুব সুন্দরভাবে করা আছে। একটু কাজগুলো দেখুন চমৎকার ভাবে করা, হ্যাঁ স্ক্রিনশট এটা কিন্তু মোটা ভুলবেন না। তো আমরা এখন আরেকটা কালার দেখে নিব, এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট দেখবো। এই যে দেখেন, আর এখন আমাদের কিন্তু টোটালি সব ওপেন আছে, যারা শপে আছেন শপে চলে আসতে পারেন। আর আমাদের অনলাইন কিন্তু এখন ওপেন আছে, সবকিছু ওপেন রয়েছে। যারা অনলাইনে পারচেস করতেছেন তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। খুব সুন্দরভাবে করা, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে প্রত্যেকটা, বডির হবে লাক্সারি ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিপ। যারা ঢাকাতে আছেন ঢাকার বাইরে নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। কিন্তু কিভাবে নেবেন, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, প্রত্যেকটা দশটা ডিজাইন দশটা করে কালার পাবেন। আর যারা ব্যবসা করতে চান, আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে? যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর যারা পাইকারি, যাদের দোকান আছে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা দোকানদার আছেন আর অনেকে আছেন অনলাইনে সেল করে থাকেন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর এগুলো ব্যাক পার্ট দেখাচ্ছি না, ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে, এই কারণে আর ব্যাক পার্টে যাচ্ছি না। স্ক্রিনশট নিয়ে রাখবেন, জাস্ট অসাধারণ। তো এখন দেখিয়ে নেবো এই ডিজাইনটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। আর এগুলো হচ্ছে লাক্সারিয়াস কটনের মধ্যে পাবেন। তো আমরা চেষ্টা করতেছি ঈদ পরবর্তী যে কালেকশন গুলো একদম আপডেট কিন্তু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর এগুলো কিন্তু হিউজ কাপড় পাবেন, ফ্রন্ট ব্যাক সেম থাকবে, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা হবে একদম পিওর শিফনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন শিফন দুপাট্টা থাকছে, কি সুন্দরভাবে অল ওভার কাজ করা রয়েছে দুপাট্টার, মা ফুল দুপাট্টা কিন্তু কাজ পাচ্ছেন, একটু দেখুন আপনারা। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিতে ভুলবেন না কিন্তু, দেখেন। তো এখন দেখবো এই ডিজাইনটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। একটা কথাই বারবার বলছি আপনাদেরকে, এই যে আর গুলজির যে প্যাটার্নটাই হচ্ছে কি গলা এমব্রয়ডারি কাজ থাকবে, এই যে দেখেন। আর নিচে কিন্তু গর্জিয়াস একটা ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এটা ব্যাক পার্টটা সেম প্যাটার্নে থাকবে। আর প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। দেখুন দোপাট্টা কিন্তু বডির সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু শিফনের মধ্যে পাবেন। তো এখন দেখে নিবো আরেকটা ডিজাইন। এই দেখুন, একটা চেয়ে একটা বেশি সুন্দর। একটা কথাই আপনাদেরকে বললাম, একটা কালার থেকে একটা কোনোটা ফেলতে পারবেন না আপনারা। আর প্রত্যেকটা কালারে কিন্তু আপনার সুপার কালেকশন থাকছে। এই যে দেখুন, আর এটা কিন্তু নেকে কাজ থাকছে না, ফুল বডিতে কাজ রয়েছে টোটালি, দেখতে পাচ্ছেন। আর নিচে কিন্তু হেভি কাজ। আর এটা ব্যাক পার্টটা জাস্ট আমি দেখিয়ে দিই, শেডের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিপ, ফুল স্লিপ করতে পারবেন। আর পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। এটা কিন্তু দশ পিসের একটা সেট থাকছে আপনার। এই যে দেখেন দুপাটা কিন্তু অনেক চমৎকার একটা দুপাটা, একদম শিফনের মধ্যে থাকবে কিন্তু। সুপার একটা কালেকশন রয়েছে আপনার। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। প্রাইস পাচ্ছেন পাইকারি প্রাইস পনেরোশো টাকা। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এখানে চলে আসুন, খুবই চমৎকার। আর এগুলো নেকে খুব সুন্দরভাবে আমাদের এই ওয়ার্ক থাকবে লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন আপনারা। আর এটা ব্যাক পার্টটা সেম প্যাটার্নে চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন শিফনের মধ্যে, খুব সুন্দর কালেকশন। এই যে দেখেন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু পিটানো কাজ থাকছে, সিকোয়েন্স দিয়ে কিন্তু ম্যাচিং করে করা আছে। তো আমরা এখন দেখবো আরেকটা ডিজাইন। দেখতে পাচ্ছেন দশটা ডিজাইনে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি এক এক করে। যারা শপে আসতেছেন শপে চলে আসতে পারেন। ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল ওয়ান আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন। শপ নাম্বার হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলিতে আসলেই ফার্স্টে পাবেন লাব্বাইক কালেকশন। ঠিক আছে, আপনাদের পছন্দের কালেকশন সব লাব্বাইক কালেকশন। এই যে দেখুন, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু হেভি কাজ রয়েছে, পিটানো কাজের মধ্যে থাকছে। স্ক্রিনশট এটা বড় বলবেন না। তো এখন দেখবো এই ডিজাইনটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসছি। এই যে দেখুন, আর প্রত্যেকটা ফেব্রিক হবে লাক্সারি কটনের মধ্যে, নেক নেক পুরো নেক এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য। আর এটা ব্যাক পার্টটা কিন্তু এরকম প্রিন্টের মধ্যে চলে আসবে, সেম প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু সুপার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর যে প্রাইস দিয়েছি সেটা আপনাদের কল্পনা বাইরে থাকবে। পিওরের দুপাট্টা প্রাইস দিলে মিনিমাম দুই হাজার প্লাস থাকে, সেটা আপনাদেরকে আমরা দিচ্ছি। এর পরবর্তী যে সময় প্রাইসটা দেওয়া দরকার, আপনাদের পছন্দের একটা প্রাইস থাকছে পনেরোশো টাকা। তো লাস্ট যে কালার দেখবো, খুব সুন্দর একটা কালার আছে, স্ট্যান্ডার্ড কালার এগুলো দেখেন। আর প্রত্যেকটা নেকে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে এটা হচ্ছে দুপাট্টা। তো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। ঢাকা সহ ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।